আপনার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস কি? সময়, সুযোগ, না হয় আপনার স্বপ্ন? ভাবুন তো, একদিন সকালে উঠে বুঝলেন অলসতা আপনাকে আপনার সেই স্বপ্ন, সময় আর সুযোগ থেকে দূরে সরিয়ে দিয়েছে। পারবেন সেটা মেনে নিতে? অলসতা এমন একটি শব্দ যার গভীরতায় অনেক স্বপ্ন ও প্রতিভা ডুবে যায়, অথচ আমরা ঘৃণাক্ষরেও টের পাই না। আর যখন বুঝতে পারি তখন আমরা আর ফিরে আসতে পারি না। আজ আপনাদের একটি গল্প শোনাব, তবে এটা স্রেফ গল্প নয়, এটা আমার আপনার জীবনের প্রতিচ্ছবি। এই গল্পটি এমন একজনের যার অলসতা তাকে চিরদিনের জন্য আফসোসের মধ্যে ফেলেছে। গল্পটি আপনার জীবনের গল্পও হতে পারে, যদি আজই আপনি সচেতন না হন। রাজু ছিল একজন স্বপ্নবাজ যুবক। ছোটবেলা থেকেই তার ইচ্ছে ছিল বড় ব্যবসায়ী হওয়ার। রাজুর বাবা মফস্বল এলাকায় একটি ছোট্ট রেস্টুরেন্ট চালায়। রাজুর মাথায় ছিল অনেক আইডিয়া। অনেক মেধাবী হলেও রাজু ছিল খুব অলস প্রকৃতির ছেলে। বাবার ব্যবসার কোনো কিছুতেই সে সাহায্য করত না, এমনকি বাড়ির খুব ছোট কোনো কাজ হলেও সে এড়িয়ে চলত। সারাদিন শুয়ে বসে মোবাইল আর টিভি দেখেই সময় পার করত। কলেজ জীবন শেষ করার পর রাজুর বন্ধু সিয়াম রাজুকে বলল, আমরা এইভাবে সময় নষ্ট না করে চল নতুন কিছু শেখার চেষ্টা করি। নবীন ভাইয়া পাড়ার সব ছেলেদের অনলাইনে ফ্রি কোর্স শেখাবে। অলস সময় পার না করে চল নবীন ভাইয়ার ক্লাস করি, যদি নতুন কিছু শিখতে পারি। রাজু বলল, মাত্র কলেজ জীবন শেষ করলাম, এত তাড়াহুড়ার কি আছে? কিছুদিন নিজের ইচ্ছা মতো ঘোরাঘুরি করে নিই। আর তাছাড়া আমার মাথায় অনেক বড় বড় বিজনেস আইডিয়া আছে, এসব কোর্স করার আমার কোনো প্রয়োজন নাই। তোর ইচ্ছা থাকলে তুই করতে পারিস, আমি করব না। এই বলে রাজু চলে গেল। সময় তার নিজস্ব নিয়মে চলতে থাকলো। প্রায় এক বছর পার হয়ে গেল। রাজু তখনও ভাবছে, আর কয়েকদিন পর শুরু করব, এত তাড়াহুড়ার কি আছে, আর কিছুদিন নিজের মতো সময় কাটিয়ে নিই। এদিকে ইচ্ছা, আগ্রহ আর কঠিন পরিশ্রম করে সিয়াম একজন প্রতিষ্ঠিত ফ্রিল্যান্সার হিসেবে এখন কাজ করছে। সিয়ামের পরিবার খুব সচ্ছল জীবনযাপন করছে। রাজুর বাবা ছেলের এই অলসতা দেখে তাকে অনেক বোঝালো, এইভাবে বসে না থেকে কিছু একটা কর বাবা। রাজু তার বাবাকে বলল, আমি মাত্র পড়াশোনা শেষ করলাম, নিজের মতো কিছুটা সময় কাটিয়ে নেই, পরে কাজকর্ম করা যাবে। দেখতে দেখতে আরও একটি বছর পার হয়ে গেল। রাজু এখনও আজকাল করে সময় নষ্ট করছে।
হঠাৎ রাজুর বাবা অসুস্থ হয়ে পড়ল। তাদের রেস্টুরেন্টটা এখন বন্ধ, আয় রোজগারের কোনো জায়গাও নেই। রাজুর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কি করবে কিছুই বুঝতে পারছে না। রাজুর এই অবস্থা শুনে শ্যাম রাজুর সঙ্গে দেখা করতে আসলো। রাজুর হাতে কিছু টাকা দিয়ে বলল, বাবার চিকিৎসা করাস। ইচ্ছা না থাকা সত্ত্বেও রাজু শ্যামের কাছ থেকে টাকাগুলো নিল। টাকাগুলো হাতে নিয়ে রাজু কান্নায় ভেঙে পড়ল আর বলল, সিয়াম, তোর সঙ্গে আমি যদি সেই সময়টা নতুন কিছু শেখার কাজে ব্যয় করতাম, তাহলে আজ আমার এই অবস্থা হতো না। আমার কাছে অনেক সুযোগ ছিল, অলসতার কারণে আমি সেই সুযোগগুলো হারিয়ে ফেলেছি। আমার আজকের এই অবস্থার জন্য আমিই দায়ী। বন্ধুরা, আপনি কি রাজুর মতো হতে চান? আপনার স্বপ্নও কি অলসতার কারণে ধ্বংস হবে? যদি তা না চান, তাহলে আজই নিজেকে বদলান। আমি আপনাদের অলসতা কাটানোর কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ম বলে দিচ্ছি। ১ নম্বর, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। বড় লক্ষ্য ভয় পাইয়ে দিতে পারে, কিন্তু ছোট লক্ষ্য সহজ হয়। ২, রুটিন তৈরি করুন। সময়ের সঠিক ব্যবহার অলসতা কমায়। ৩, ৫ মিনিটের রুল মেনে চলুন। কাজ শুরু করতে ইচ্ছা না হলে নিজেকে বলুন, শুধু ৫ মিনিট করব। দেখবেন শুরু করার পর আপনি আর থামতে পারবেন না। ৪, নিজের জন্য একটি পুরস্কার দিন। প্রতিটি কাজ শেষ করার পর নিজেই নিজেকে পুরস্কৃত করুন। ৫, সব কিছুই আগামীকাল বলবেন না। মনে রাখবেন, আজই আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। বন্ধুরা, সময় থেমে থাকে না। আপনি যতক্ষণ অলস থাকবেন ততক্ষণ সময় আপনার জীবন থেকে সব কিছুই কেড়ে নেবে। এখনই নিজের লক্ষ্য পূরণের পথে পা বাড়ান। নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন, কারণ আপনার স্বপ্নের জন্য শুধুমাত্র আপনিই দায়ী। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদের অনুপ্রাণিত করুন। আপনার জীবন বদলানোর সময় এখনই।